যারা আছেন যুক্ত হয়ে যাবেন। আসলে আজকের শিরোনামটা দেওয়া হয়েছে ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে। আসলে ঠিক আমরা যারা ফেসবুক ইউটিউবে কাজ করি তারা ঠিক তাই, আমরা অনেক কিছুই বলি, অনেক কিছুই করতে পারি না, অনেক কিছুই আশা করি, অনেক কিছুই পাই না। তাই এটা হয়তো বললাম। আজকে একটা গুরুত্বপূর্ণ লাইভ ভিডিও করেছি দুপুরবেলায়। আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেহেতু আমরা গ্রামে বাস করি, গ্রামের অফিসিয়ালি আমাদের জীবন যাপন করতে হলে কিছু কাজ দরকার হয়, সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। এবং কি কি কাজ হয় এগুলা সংক্ষিপ্ত একটা বিবরণ দেওয়ার চেষ্টা করেছি, একটা চেষ্টা করেছি সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার। বেশ কিছু অডিয়েন্স দেখেছি, বেশ ভালো সাপোর্টও পেয়েছি। তো এই জন্য আমাদের যারা অডিয়েন্স রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন আমার এই Futonto media র পক্ষ থেকে। আসলে আমরা যেটা আশা করি সেটা আসলে মনে হয় যে এই পাবো, হয়তো এই হলো এই হলো, কিন্তু শেষে ফলাফল শূন্য, ফলাফল শূন্য। আসলে আমার জীবন দশায় গত কয়েক অনেক বছরের আগেই যখন আমি স্টুডেন্ট ছিলাম, লেখাপড়া করতাম, তখন একটা সামাজিক সংগঠনের মধ্যে জড়িত ছিলাম। তখন একটা সামাজিক সংগঠনের ভিতরে জড়িত ছিলাম। সামাজিক সংগঠনটা আসলে মানুষের কল্যাণে কাজ করে, স্পোর্টস, খেলাধুলা, তারপরে ওই সমাজে কিছু মানুষের, দুস্থ মানুষকে হেল্প করা, সাহায্য সহযোগিতা করা, এমন তো এমন একটা সংগঠনের সাথে জড়িত ছিলাম। কিছুদিন পরে বেশ অনেক পরিশ্রম করেছি এই সংগঠনের পিছনে। কিছুদিন পরে দেখছি যে সংগঠনটা কেন যেন বিলুপ্ত হয়ে যায়, কেন যেন বিলুপ্ত হয়ে গেল। তারপরে চলে গেলাম আসলে ব্যক্তিগত কাজে, মানে আমরা বাঁচতে হলে চারটি খাওয়া লাগে, কিছু ইনকাম করতে হবে, কিছু খেতে হবে। চলে গেলাম প্রবাস, দূর প্রবাস। ওখানে বেশ কয়েক বছর থাকলাম। থাকার পরে ওই খালি হাতে যাওয়া আর খালি হাতে আসা। তারপরে নিজের সেই মায়া জড়ানো মাতৃভূমিতে আবার চোখ ফিরে আসলাম। ফিরে এসে আর একটা কাজ শুরু করলাম, সেটা এখন পর্যন্ত করি। পাশাপাশি ফোর্থ সাবজেক্ট হিসাবে এই ফেসবুক বা ইউটিউবে তো কাজ করি। এগুলো আসলে ইয়ের জন্য নয়, আসলে কোনো টাকা পয়সা কোনো আর্নিংয়ের জন্য হয়তো করিনি। তখন যখন আমি ফেসবুকে কাজ করি, ফেসবুক আমি বেশ অ্যাক্টিভভাবে চালাই, তখন এমন ফেসবুকের যে আর্নিংয়ের একটা ব্যবস্থা হতে পারে এরম চিন্তা ভাবনাই তখন ছিল না। তো যাই হোক, এরপরে আর একটা সংগঠনের সাথে জড়িত হলাম। অনেকদিন সংগঠনের পিছনে পরিশ্রম করলাম, সংগঠনে অনেক কাজ করলাম। সংগঠন প্রায় মানে একটা দাঁড় করার মতন ভাব, মনে হচ্ছে সংগঠনটা দাঁড়িয়ে গেছে, কিন্তু হঠাৎ করে একটা অজানা একটা ঝড় চলে আসলো। অজানা একটা ঝড় চলে আসলো। ঝড় চলে এসে মানে যেই আমাদের যে ভিতরে যে আসল যে ভিত, ভিতটা নড়বড়ে করে দিল। ভিতটা আসলে নড়বড়ে করে দিল। ভিতটা নড়বড়ে করে দেওয়ার পরে এভাবে ভঙ্গুর অবস্থায় মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা, কেউ আছে কেউ নাই, কেউ আছে কেউ নাই। পরে যাই হোক একটা অশুভ ছায়া, একটা অশুভ ছায়া এসে সেটাও ভণ্ডুল হয়ে গেল। তো তাই বলছি আসলে আমাদের আশা আকাঙ্ক্ষা, চলাফেরা, আসলে আমার চলাফেরার সাথে আশা চাওয়ার চাইতে থেকে যে পাওয়া, আমার যে ইচ্ছা আমি চাই একটা, সেটা আসলে এক এক জায়গায় তার অবস্থান এক জায়গায় নয়, এক জায়গায় না, অবস্থান দুই জায়গায়। আমি যেটা চাই সেটা অনেক, সেটা আর পাওয়া হয় না। আমি চেয়েছিলাম সংগঠনটা দাঁড়াক, সংগঠনটা দাঁড়ায়নি, ভণ্ডুল হয়ে গেল, শেষ হয়ে গেল। তারপরে এক পর্যায়ে বিভিন্ন দিক পথ ঘুরে এই কবির ভাষায় বলতে হয়, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই এক পা মিলিয়া একটা শিশির, ধানের শীষের উপর একটা শিশির বিন্দু। তা আসলে অনেক কিছুই দেখা হয় নাই, অনেক কিছুই বোঝা হয় নাই। তো যাই হোক, মনে কিছুটা দুঃখ থেকে গেল। যে সংগঠন, একটা সংগঠন দাঁড়া দাঁড় করতে চেয়েছিলাম, একটা এরা একটা না দুইটা, এক দুইটাই একটা অশুভ ছায়ার প্রভাবে সেটা ভণ্ডুল হয়ে যেতে বসেছে। তো যাই হোক, সেই যেটা বলবো আসলে আমার এই চ্যানেলটি আসলে ঠিক চ্যানেলের অবস্থাও তাই।
চ্যানেলের অবস্থাও ঠিক তাই হচ্ছে। চ্যানেলটা আসলে সেই একটা পছন্দের একটা নামের সাথে মিলিয়ে আমার এই চ্যানেলের নামটি রাখছিলাম। আসলে এই আমার এই চ্যানেলের নামটি খুবই আমার পছন্দের। এই পছন্দের এক তালিকায় নামটি আমি রেখেছিলাম, কিন্তু এই চ্যানেলটিও আসলে আমার গাফিলতি হোক আর আমি হয়তো সময় করে উঠতে পারছি না, সেই জন্য হয়তো বা এই চ্যানেলটি গ্রো করাতে পারছি না। তবে আবারও মনে হচ্ছে যে এই চ্যানেলটি আমার একটা স্বপ্ন, এই একটা স্বপ্ন, এই চ্যানেলটির স্বপ্নকে বাস্তবায়ন। একটা স্বপ্ন ছিল, একটা সংগঠন ছিল, সেটাকে বাস্তবায়ন করা, সেটাকে গ্রো করা একটা স্বপ্ন ছিল, তাই সে স্বপ্ন বাস্তবায়ন হয়নি। তারপরে পর্যায়ক্রমে জীবদ্দশায় আর একটি সংগঠনের সাথে জড়িত হলাম। মনে প্রাণে তাকে ভালোবেসেছিলাম সেই সংগঠনকে। সেই সংগঠন আসলে ভণ্ডুল হয়ে যেতে বসেছে। তারই একটা ভালোবাসা ছিল সংগঠনের উপর, সেটাও একটা ভণ্ডুল হতে বসেছে, নিঃশেষ হতে বসেছে। তো তাই তারই ভালোবাসার জায়গা থেকে, আমার পছন্দের একটা জায়গা থেকে আমি এই নামটি, চ্যানেলের নামটি রেখেছিলাম। তো যাই হোক, আমার এই চ্যানেলটির জন্য আপনারা একটা দোয়া করবেন, একটু সাথে থাকবেন, যাতে চ্যানেলটি গ্রো করাতে পারেন। আমি যাতে চ্যানেলটি আমার স্বপ্নে আরও দুইটা স্বপ্ন ছিল, স্বপ্ন দুইটা ভেঙে ভেঙে যেমন ভেঙে গেছে, তেমন এই চ্যানেলটিও আমার একটা স্বপ্ন। এই চ্যানেলটি আসলে এই চ্যানেলটির জন্য শুধু এই চ্যানেল না, আমার এই চ্যানেল এবং একটা ফেসবুক আইডি আছে, দুটার জন্য আমার মূল বলতে পারেন আমি গর্বিত। তার কারণ হচ্ছে এই দুটার জন্য আমার বিশেষ করে আমার কিছু পরিচিত লোক, অপরিচিত লোক পরিচিত হয়েছে, আমাকে চেনে। তারপরে সমাজে আমার একটা অবস্থান তৈরি হয়েছে। টাকা পয়সা পকেটে না থাকলেও একটা অবস্থান তৈরি হয়েছে। এটাই আসলে চ্যানেল, আমার এই চ্যানেল এবং আমার এই আইডির জন্য আমার এই পরিচিতিটুকু ঘটেছে। তো যাই হোক, আপনারা আমার এই Futonto media-র দিকে একটু নজর রাখবেন। মানুষের যতক্ষণ নিঃশ্বাস থাকে, মানুষ যতক্ষণ জীবিত থাকে, ততক্ষণ পর্যন্ত তার আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে। তার আশা আকাঙ্ক্ষা ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ তার নিঃশ্বাস থাকে, শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত। মারা যাবে, নিঃশ্বাস চলে যাবে, তখন পর্যন্ত সে বাঁচতে চায়, তখনও সে বাঁচতে চায়। হয়তো শ্বাস বন্ধ হতে লাগছে, তখন হয়তো সে বলছে যে আমাকে একটু অক্সিজেন দাও, আমি একটু বাঁচবো, তখনও বাঁচতে চাই। তো তাই আসলে আমার যতক্ষণ পর্যন্ত থাকি, আমি আপনাদের কাছে বলি, যতক্ষণ আমি থাকি ততক্ষণ পর্যন্ত আমি আমার এই আইডি এবং এই চ্যানেলের সাথে থাকব, লেগে থাকব। সফলতা তো সবাই চায়, এখান থেকে কিছু পাওয়ার ইচ্ছা তো সবারই আছে। তো তেমনি আমারও এখান থেকে কিছু পাওয়ার ইচ্ছা আছে। তো আমার জন্য, আমার এই চ্যানেলের জন্য, আমার আইডিটার জন্য একটু দোয়া করবেন, একটু নজর রাখবেন। আসলে আজ কয়েকদিন ধরে যেমন বৃষ্টি চলছে, বৃষ্টি পড়ছে, অঝোর বৃষ্টি, এই আছে এই নাই, সারাদিন মেঘলা আকাশ, মেঘে একদম ঢেকে রয়েছে। আসলে আমার ঠিক আমিও তেমনি, আমার ভিতরে একটা মেঘে ঢেকে রয়েছে। তার কারণ হচ্ছে যে বললাম কয়েকটা সংগঠন। তো যাই হোক, সর্বোপরি অনেক দিনই চ্যানেলটির দিকে খেয়াল করিনি, চ্যানেলটির দিকে তাকাইনি। আবার মনে হলো যে চ্যানেলটি আমার পর হয়ে যাচ্ছে দূর। আমাদের গ্রামে একটা কথা বলতো আগে মানুষ, কৃষক যারা পানের বর থাকে না, পানের বর থাকে, এরা বলে যে বরে একদিন না গেলে পর। সে আসলে আমার ভুলটা আমারও আছে, আমার এই চ্যানেলে একদিন একটা ভিডিও না দিলে, মানুষের সাথে যোগাযোগ না করলেই আসলে চ্যানেল পর হয়ে যায়, আইডি পর হয়ে যায়। আসলে ঠিক তাই। তাই চ্যানেল আসলে পর হয়ে যাওয়ার মতো। তো যাই হোক, নিয়মিত চ্যানেলে থাকবো ইনশাল্লাহ, আপনারাও থাকবেন, সেই কামনায় রইলাম। ধন্যবাদ। আবার অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় দেখা হবে। আসসালামু আলাইকুম।